নমস্কার বন্ধুরা, মাই কিচেনের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের সাথে তো এর আগে চিকেন পকোড়ার রেসিপি শেয়ার করেছি। রেসিপি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকে চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক KFC style chicken popcorn recipe. বাড়িতে এভাবে বানালে চিকেন পপকর্ন খেতে হবে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। আপনাদের কাছে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই একটা বাটিতে শুকনো গুঁড়ো মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিতে হবে 1 চামচ চাট মশলা, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ সাদা লবণ, হাফ চামচ পরিমাণ চিনির গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ বিট লবণ। এবার মশলাটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার চলুন চিকেনের টুকরোগুলিকে লম্বা লম্বা করে কেটে নেওয়া যাক। এখানে আমি 250 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। ঠিক এরকমভাবেই এক সাইজের সব চিকেনের টুকরোগুলিকে আমি কেটে নিয়েছি। এরপর তাতে দিয়ে দিতে হবে 2 চামচ টক দই, হাফ চামচ পরিমাণ লবণ, আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তা থেকে 2 চামচ গুঁড়ো মশলা। এছাড়াও দিয়ে দেবো একটা গোটা ডিম, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার। এরপর সমস্ত মিশ্রণটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। সবশেষে আমি ধনেপাতা বাটা দিয়ে ম্যারিনেট করে 15 মিনিটের জন্য রেখে দেবো। মিনিট 15 পর পপকর্নের কোটিংয়ের জন্য নিয়ে নিতে হবে কর্নফ্লাওয়ার। আমি এখানে বেশ খানিকটা কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণ লবণ, 1 চামচ গোলমরিচ গুঁড়ো এবং 1 চামচ মিক্সড গুঁড়ো মশলা। ব্যাস, কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করা চিকেনের এক একটা টুকরোকে খুব ভালোভাবে এভাবে একটা একটা করে কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিতে হবে। চিকেনের টুকরোগুলোর মধ্যে একটু ফাঁকা রেখে কোট করতে হবে, তাহলে কোট করতেও সুবিধা হবে। এভাবে হাতের সাহায্যে চেপে চেপে দিলে চিকেনের ওপর কর্নফ্লাওয়ার ভালোভাবে কোট হয়ে যায়। পরে একটু ঝেড়ে নিয়ে অন্য একটা পাত্রে রেখে দিতে হবে। আমি এভাবে সবকটা তৈরি করে নিয়েছি। এরপর ওভেনে কড়াই বসিয়ে যথেষ্ট পরিমাণ সাদা তেল দিয়ে ডিপ ফ্রাই করে নিতে হবে। এইভাবে সবকটা পপকর্ন আমি ভেজে নিয়ে একটি পাত্রে তুলে নেব।
শেষে সেই মিক্সড গুঁড়ো মশলা উপর থেকে ছড়িয়ে স্যালাডের সাথে পরিবেশন করুন গরম গরম জুসি KFC স্টাইলের চিকেন পপকর্ন। এভাবে বানালে আপনারা ঘরোয়া উপকরণে খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। খেতে একদম রেস্টুরেন্টের মতোই হয়। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমার কাছে নতুন নতুন রেসিপি ভিডিও বানানোর উৎসাহ যোগায়। ধন্যবাদ, ভালো থাকবেন।